আমরা এখন শেখ হাসিনাকে চাই না, আমরা এখন সেনাবাহিনীতে ক্ষমতা চাই, বাংলাদেশ ক্ষমতা চাই সেনাবাহিনী। আমরা আমাদের ছাত্রদের হাজারো হাজারো মায়ের বুক খালি করেছে, মা বোনরা নির্যাতিত হয়েছে। এই কারণে আজকে আমি আমি নিজেও অনেক হয়রানির ভিতরে আমার স্ত্রী সন্তান নিয়ে আজকে আমি ছাত্র আন্দোলনের ভিতরে এসেছি। আমি অনার্স মাস্টার্স করেছি, আমাকে সব আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আজ বহুদিন যাবৎ অনেক পলাতক, অনেকভাবে আমি হয়রানির শিকার হয়েছি। আজ আমি সন্তান স্ত্রীকে নিয়ে মাঠে চলে আসছি। আপনারা সবাই যার যার ভাই বোন সবাই নিয়ে মাঠে আসবেন। আমরা এই সরকারের পতন চাই, আমরা সেনাবাহিনীর হাতে ক্ষমতা চাই, সেনাবাহিনী দেশ চালাবে, এটাই আমাদের প্রত্যাশা। আমার সন্তান নিয়ে আমি মাঠে এসেছি, সবাই সন্তানকে নিয়ে মাঠের সামনে আসেন। সকলের কাছে দোয়া ও কামনা রইল, যদি বাঁচতে হয় একসাথে বাঁচবো, না হয় একসাথে মরবো। তারপরও আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন চাই, দেশের সেনাবাহিনীর হাতে ক্ষমতা চাই, এটাই আমাদের ছাত্রা ছাত্রদের সকলের কলেজ খোলাতে চাই, ছাত্রদের জীবনযাপন সুন্দর মতো জীবনযাপন করতে চাই, আমাদের এটাই আশা। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।